এটা হচ্ছে আপনার ডাস্ট প্রুফ, এটা তো আপনার ময়লা আটকায় না, এটা আপনার সিল্ক বডি। এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, একটা হচ্ছে পিঙ্ক কন্ট্রাস্ট, একটা হচ্ছে আপনার কফি কন্ট্রাস্ট। আমাদের যে স্টিচিং কোয়ালিটিটা F5 technology use করা হয়, যে আপনি দেখবেন প্রোডাকশনে যারা সেলাই করে তারা কিন্তু তাড়াহুড়া করে সেলাবে, যে প্রোডাকশন করতে পারলেই টাকা। আর আমাদের হচ্ছে বেতনভুক্ত এক্সপার্ট, বাংলাদেশের টপ এক্সপার্ট গুলো আমরা এক ছাদের নিচে নিয়ে এসেছি।
হুম।
আর যত কুচি প্রয়োজন আমরা সেভাবেই দিব, এবং লম্বাটাও যার যতটুকু দরকার এইভাবে। আর লম্বা আপনি আপ ডাউন করলে কোনো টাকাও আপ ডাউন হবে না, টাকা ওইটাই থাকে। এটা মিরপুর যাচ্ছে এবং আমাদের শপের লোক দিয়ে আমরা মিরপুরে বা সারা বাংলাদেশ যেখানে হোক আমরা লাগাই দিয়ে আসবো।
আচ্ছা, ফ্ল্যাশ আলো প্রোটেক্ট করবে।
আপনার ব্ল্যাক আউট হচ্ছে গিয়ে আপনার সারা ওয়ার্ল্ডে, হ্যাঁ সারা ওয়ার্ল্ডে যেভাবে পরীক্ষা করে আমরা সেভাবে পরীক্ষা করে দেখাবো। ধরেন এই একটা কার্টেন আপনি দেখছেন, কোন আলো আসছে, এটা কিন্তু টাইট করে ধরতে হবে।
হুম হুম। আলো নেই,
অনেকে যেটা করে কি জানেন না, এই যে দেখেন কোন আলো আসছে, এরকম এরকম করে, বুঝতে পারছেন কি?
লুজ করে ডিসটেন্স রাখে। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কিন্তু সিস্টেম না। দেখেন ব্ল্যাক আউটের এই যে রোল, হ্যাঁ হ্যাঁ, এই যেগুলা, এই যে এখানে সব স্টক রাখা আছে, আরো অনেক আছে।
মানে এই রুলটা সম্পূর্ণ ব্ল্যাক আউটের রুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের নতুন একটা শিপমেন্ট তো আস্তে আস্তে অবশ্যই এটা আমরা লাইভ দেখাবো। যেহেতু এটা একটা ব্র্যান্ড শপ, পর্দা যারা কিনবেন বা কেনার একটা ইচ্ছা মানে আগ্রহ আছে, তার একবারের জন্য কার্টেন ক্যানভাসে আসবেন।
রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ পাইকারি মার্কেট ইসলামপুর থেকে। ভিউয়ার্স, আপনারা যারা একদম রিজনেবল প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির কার্টেন পারচেস করতে যাচ্ছেন আপনাদের বাসাবাড়ির জন্য, ফ্ল্যাটের জন্য, আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। ওনারা চায়না থেকে নিজেরাই কিন্তু এই ধরনের ফেব্রিক্স ইম্পোর্ট করে নিজেরা ম্যানুফ্যাকচার করে কিন্তু সারা বাংলাদেশে কার্টেনগুলো সেল করে থাকেন। তো আজকে আমি একজনের সাথে কথা বলার চেষ্টা করবো শপের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে।
কাস্টমার সার্ভিস দিচ্ছেন দেখতে পাচ্ছি, একটু কথা বলতে হবে ভাই ভিডিওতে আজকে, সময় দেওয়া যাবে ভাই?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি
আচ্ছা ভাই, দেখতে পাচ্ছি আপনার প্রতিষ্ঠানে অলওয়েজই থাকে প্রিমিয়াম ক্যাটাগরির কার্টেন।
জি জি জি
তো আজকেও নতুন নতুন অনেক কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো দেখবো।
জি।
তারপর একটু অ্যাড্রেসটা কি ক্লিয়ার করবেন কিনা ভাই, কিভাবে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা, বাংলাদেশ ঢাকা, এটা ইসলামপুরে, ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, অনেকে চিনতে অসুবিধা হলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
রাইট, তাহলে এখানে ইসলাম খা মসজিদের এখানে এসে কল করলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে ভাইদের নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। অনেকে আমাকে মেসেজ করেছেন যে ভাই অমুক ভিডিওটা হারায় ফেলছি কার্টেন ক্যানভাসের, আমাদেরকে লিঙ্কটা দেন। ভাই আমার দ্বারা সম্ভব না, হাজার হাজার ভিডিও কোথায় এটা চলে গেছে, স্ক্রল করে খুঁজে, হ্যাঁ স্ক্রল করে খুঁজে পাওয়া মুশকিল।
স্ক্রিনে দেওয়া তো আমাদের নাম্বার থাকে, এখানে হোয়াটসঅ্যাপ ইমো থাকে। হ্যাঁ
আপনাদের জন্য যেটা বেস্ট হবে সেটা হচ্ছে ভিডিওটা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন। দেখা যায় আপনি ফ্লাইটের কাজ চলতেছে, 2 মাস পরে আপনার কার্টেন প্রয়োজন, তখন আপনি আপনার টাইমলাইন থেকে ভিডিওটা বের করে কিন্তু খুব সহজে যোগাযোগ করে চলে আসতে পারবেন। তখন আর আমাকে বলতে হবে না অমুক ভিডিওর লিঙ্কটা দেন। ভাইয়া কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
জি জি জি। আজকে আমরা শুরু করব হচ্ছে এখানে আসেন, আজকে আমরা একটা বেবি পিঙ্ক কালার থেকে শুরু করব।
আচ্ছা, বেবি পিঙ্ক কালার দিয়ে আজকে আমরা স্টার্ট করছি, দেখতে পাচ্ছেন।
এই আসেন, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
দেখেন ভাই, আপনাদের কয়টা কুচি হয়? অনেকে তো কুচি কম বেশ করে
এখানে আমরা হচ্ছে আপনার 6টা কুচি, আমাদের ডিসপ্লেতে থাকে 6টা কুচি, হ্যাঁ 6 কুচিও থাকে, 7 কুচিও থাকে।
ডিসপ্লেতে। কাস্টমাইজ করা যায়?
হ্যাঁ এখন কাস্টমার যেভাবে নিতে চাবে, অনেকের আছে আপনার 5 ফিট একটা উইন্ডোর জন্য আপনার 6 কুচি 2 পিস লাগে।
কাস্টমাইজ করা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যদি উইন্ডো 7 ফিট হয়, এখানে 8 কুচি 2টা, এইভাবে আমরা ম্যাথমেটিক স্টাইলে আমরা কাস্টমাইজ করে দিব, ঠিক আছে?
রাইট, ওকে। তো 6 কুচির ডিসপ্লে আছে, আপনার যেটা ভালো লাগে কাস্টমাইজ করে নিতে পারবেন,
যে যার যত কুচি প্রয়োজন আমরা সেভাবেই দিব, এবং লম্বাটাও যার যতটুকু দরকার এইভাবে। আর লম্বা আপনি আপ ডাউন করলে কোনো টাকাও আপ ডাউন হবে না, টাকা ওইটাই থাকবে, যেটা প্রাইস।
ওইটাই থাকবে। ওকে, মানে আপনি চাইলে হাইট বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না।
হ্যাঁ, কোনো চার্জ নেই।
ওকে,
এটা হচ্ছে গিয়ে আপনার 3700 টাকা পড়বে 6 কুচি। এটা হচ্ছে গিয়ে আপনার লেদার এমবোসড, হ্যাঁ, এই যে টেক্সচারের একটা ডিজাইন করা হবে।
6 কুচি লেদার এমবস, সেলফ একটা কাজ করা আছে।
হ্যাঁ, এটার ভিতরে আমরা আরেকটা কালার দিব, এই যে ক্রিম কালার, এই যে একটা ক্রিম কালার, এই যে জি
হুম হুম, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ক্রিম কালার, আমি এটা ক্লোজলি দেখালে বুঝতে পারবেন এটার এটা একদম সেলফ ফেব্রিক্স একটা কাজ করা আছে, খুবই চমৎকার।
জি, এই যে দেখেন যে আমরা যে সারা বাংলাদেশে যে আমরা ডেলিভারি দিয়ে থাকি, এবং আমাদের যে আমাদের পার্সোনাল যে এক্সপার্ট বা আমাদের পার্সোনাল যে ম্যানেজমেন্ট যে টিম, এই যে দেখেন, এই যে আজকে যাচ্ছে, এই এটা আজকে ইয়ে যাবে, যে কই যাবে এটা?
হুম হুম,
এটা যে মিরপুর যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা মিরপুর যাচ্ছে, এবং আমাদের শপের লোক দিয়ে আমরা মিরপুরে বা সারা বাংলাদেশ যেখানে হোক আমরা লাগাই দিয়ে আসবো, শুধু ফিটিং করে দিয়ে আসবো।
এগুলো মিরপুর যাচ্ছে। হুম হুম, আচ্ছা, ফিটিং করে দিয়ে আসবেন।
এই সার্ভিস কিন্তু আমাদের আছে।
রাইট,
এই যে দেখেন এখানে এই যে আজকে এটা যাচ্ছে, যে ওয়েট চার্জ দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে,
হ্যাঁ, তো এইভাবে আমাদের সার্ভিস আছে। আসলে কার্টেন ক্যানভাস তো আসলে ব্র্যান্ড শপ, তো ব্র্যান্ড শপে মানুষ কেন আসবে?
রাইট। হুম, মানে একটা প্যাকেজ সার্ভিস দিবেন আপনারা।
শপ তো অনেক আছে একদম। আমরা অনেকে আছে যে আপনার ফ্ল্যাটের অনেক সময় পাইপ ক্লামের হিসাবটা জানে না, এগুলো আমরা এই সার্ভিস দিব।
হুম হুম হুম,
বা অনেক সময় আছে যে ডবল কার্টেন দিলে আপনি ইন্টেরিয়র সলিউশন গুলো যারা আসলে দেয় তারা আসলে কার্টেন সলিউশনটা আমরা অনেক সময় দেখি তারা দিতে পারে না।
আচ্ছা, অনেকে দেখা যায় দুটো দরজা, দুটো বেডরুমের দরজা কাছাকাছি, সেক্ষেত্রে কি কার্টেন কি আলাদা আলাদা হবে নাকি একসাথে দিলে বেস্ট হবে?
হ্যাঁ, এটা হচ্ছে আমরা হচ্ছে তার ইন্টেরিয়র দেখে আমরা একটা হ্যাঁ হ্যাঁ ভিজিট করে এটা আমরা সলিউশন দিয়ে দিব।
ভিজিট করে প্রজেক্ট ভিজিট করে। জি, ওকে।
হ্যাঁ, যে তারপর আজকে দেখাবো হচ্ছে এইটার ভিতরে একটা কালেকশন দেখাবো।
এরপরে হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে আপনার কার্পেটিং বডি, আপনার চ্যানেল। হ্যাঁ, এটা 3680 টাকা পড়বে আপনার 6 কুচি।
কার্পেটিং বডি, চ্যানেল বডি,
এটার ভিতরে আমরা আরেকটা ডিজাইন দিচ্ছি, এই একটা ডিজাইন হবে, এটা 3900 টাকা পড়বে আপনার 6 কুচি।
3680। হুম, এই দেখেন একটা ডিজাইন, 3900 টাকা পড়বে 6 কুচি।
হ্যাঁ, এবং আমাদের আইলেট সহ প্রাইস এটা।
হ্যাঁ, আইলেট সহ প্রাইস।
হ্যাঁ, এখানে আমি একটু কথা বলে রাখি, আমরা অসংখ্য ভিডিওতে বলেছি, তারপরে বারবার বলে আমাদের কাছে কোনো হ্যাসেল নাই। তো অনেক সময় আমরা দেখে থাকি যে কার্টেন কেনার পরেও যখন সে বিলটা করতে বসবে তখন একটা আলাদা একটা পেরা দেয়, পেরা, হ্যাঁ, যে আসলে আইলেট কোনটা নিচ্ছেন।
হুম হুম, হিডেন একটা চার্জ অ্যাড করে দেয়।
দেখবেন তাদের আপনি ম্যাক্সিমাম শপে দেখবেন এখানে কি করে তারা লাল নীল হলুদ সবুজ এক এক রকম আইলেট দিয়ে রাখে, যাতে তারা আইলেটটা বিজনেস করতে পারে, এক একজনের কাছে এক এক রকম প্রাইস দিতে পারে, কেউ 50 60 70।
হুম হুম হুম
আমরা high locking leather protect eyelet, এবং আমাদের আইলেটটা 10 ইয়ার্স গ্যারান্টি মেমোতে লেখা থাকবে, 10 ইয়ার্স গ্যারান্টি দিয়ে আমরা হাই কোয়ালিটির আইলেট দিয়ে আমরা প্রাইসটা দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম, অনেক সময় দেখা যায় কি আপনার স্টিলের উপরে আইলেটের ঘষাঘষির কারণে দেখা যায় আইলেটের কালারটা ডিসকালার হয়ে যায়।
10 ইয়ার্স গ্যারান্টি ভাইয়া। এটা হচ্ছে কোনো মানে আমাদের থেকে আসলে টাকা নিয়ে টেনশন কিনতে হবে না, ঠিক আছে।
গ্যারান্টি থাকবে। রাইট। হ্যাঁ।
আমাদের ব্রাঞ্চ শপ আসলে বাংলাদেশে তো ব্রাঞ্চ শপ আমরা জানি হাতে গোনা 7 থেকে 8টা, এটার ভিতরে হচ্ছে আমরা একজন।
হুম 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 হুম
হ্যাঁ, আর আমাদের ম্যাকিংটা সবসময় আমরা বলে থাকি আমাদের যে স্টিচিং কোয়ালিটিটা F5 technology use করা হয়, যার কারণে অনেক সময়
হুম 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 মানে অনেক সময় দেখা যায় কি নিচে মেজারমেন্ট একরকম, উপরে আরেক মেজারমেন্ট।
উপরে একরকম, তারপর এই যে আপনি যে কার্টেনটা সাইড থেকে দেখতেছেন, আপনি দেখবেন স্টিচিং এর কারণে এটা সুন্দর আসবে না, ফুলে আছে।
হুম, ফুলে আছে। হুম হুম
হ্যাঁ, আর আমাদের যে বর্ডারটি একটু দেখান, এই যে রিবনটা, এই রিবনটা আমরা ইম্পোর্ট আইটেম সেল করি।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা আপনি কালার অনেক সময় ছেড়ে দেয়, কালার ফেড হয়ে যায়, এই ধরনের অনেক কমপ্লেন আসে।
হুম হুম হুম
আমরা এটা ইম্পোর্ট আইটেম দিব 10 ইয়ার্স গ্যারান্টি।
10 years guarantee.
10 years আসলে কি, যেটা সমস্যা হয় এটা 1 বছরে হবে ভাইয়া, কথা বুঝতে পারছেন কিনা?
হুম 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 বুঝতে পেরেছি।
তারপর আমরা এটা 10 ইয়ার্স গ্যারান্টি। এবং আমাদের এই যে পেস্টিং এর কোয়ালিটিটা দেখেন অনেক চওড়া হবে এবং 1 নাম্বার, চায়নার ভিতরে অনেক ধরনের কোয়ালিটি আছে, আমরা 1 নাম্বারটা দিব।
ওকে। হুম হুম ফাইন। এটা দেখলাম।
এটাও 10 ইয়ার্স গ্যারান্টি।
হ্যাঁ, এরপরে কালারগুলো দেখেন কয়েকটা, এই দেখতে পাচ্ছেন,
এটার ভিতরে আমরা এই যে আরেকটা আপনার, হ্যাঁ আরেকটা কালার দিচ্ছে এটা, হ্যাঁ।
চমৎকার।
তারপর আজকে দেখাবো অ্যাশের ভিতরে এটা, এই একটা কালেকশন দেখাবো।
এই দেখেন আরেকটা কালেকশন।
এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, এটার ভিতরে আরেকটা কালার পেস্ট মেবি, এই যে একটা কালার হবে পেস্ট।
হুম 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 এই দেখেন আরেকটা কালার দেখাচ্ছি। ওয়াও,
দেখেন এগুলো আসলে চোখ জুড়ানোর মতো আসলে কার্টেন।
চমৎকার। হ্যাঁ,
আর এটার ভিতরে টেক্সচার একটা ডিজাইন আছে, দেখেন এই যে একটা ডিজাইন দেওয়া আছে।
হুম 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 ফেব্রিক্সে একটা কাজ করা আছে। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, তারপর আজকে মাল্টি ডিজাইন দেখাবো, যারা কিনা মাল্টি ডিজাইন চায় তাদের জন্য
আচ্ছা, এই যে এটা হচ্ছে মাল্টি কন্ট্রাস্ট ডিজাইন, দেখতে পাচ্ছেন।
মাল্টি কন্ট্রাস্ট। এবং এটার ভিতরে আমরা আরো অনেক কালার দিব, অনেক ভার্সন আছে এগুলোর ভিতরে, প্রত্যেকটা আলাদা আলাদা ভার্সন।
হুম হুম হুম
এই যে দেখেন
মানে এই পর্দাগুলো কি হয় আপনি মানে রুমের সাথে ম্যাচ করাতে সহজ হবে, নিলেই আপনি ম্যাচ করে যাবে।
ম্যাচ করতে সহজ, রাইট। আর এগুলো একটু ডিফারেন্ট কেন ভাইয়া? আসলে এগুলা যারা কিনা একটু আলাদা টাইপের কিছু চায় যে না আসলে পাশের বাসার ভাবির ফ্ল্যাটে আমার এটা দেখতে চাই না, আমার কোনো আত্মীয়র বাসায় এটা দেখতে চাই না, একটু ইউনিক।
হুম হুম একটু ইউনিক লাগবে।
হ্যাঁ, তারপর আজকে দেখাবো হচ্ছে ব্ল্যাক আউটের ভিতরে।
হুম হুম
আজকে ব্ল্যাক আউট নিয়ে একটু কথা বলতে চাই।
ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট আসলে ব্ল্যাক আউট নিয়ে বাংলাদেশে অনেক ধোকাবাজি হচ্ছে, ধোকাবাজিগুলো আজকে ক্লিয়ার করে দিব।
হুম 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 হুম
এই যে দেখেন আসলে ব্ল্যাক আউট গ্লোবাল যে সিস্টেমটা, এই গ্লোবাল সিস্টেমটা আসলে আমরা আপনি ওই সিস্টেমই আমি আপনাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা।
যে দেখেন এই যে আপনার ব্ল্যাক আউট হচ্ছে গিয়ে আপনার সারা ওয়ার্ল্ডে, হ্যাঁ সারা ওয়ার্ল্ডে যেভাবে পরীক্ষা করে আমরা সেভাবে পরীক্ষা করে দেখাবো।
হুম দেখেন এটা ফ্ল্যাশ, আলো প্রোটেক্ট করবে। হ্যাঁ।
ধরেন এই একটা কার্টেন আপনি দেখছেন, কোন আলো আসছে, এটা কিন্তু টাইট করে ধরতে হবে।
হুম হুম আলো নেই,
অনেকে যেটা করে কি জানেন না, এই যে দেখেন কোন আলো আসছে, এরকম এরকম করে, বুঝতে পারছেন কি?
লুজ করে ডিস্টেন্স রাখে। হ্যাঁ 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 হুম
এটা কিন্তু সিস্টেম না, টেক্সচারের সায়েন্স আছে ভাইয়া, এটা আপনি বুঝাই দিতে হবে।
হুম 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 হুম
এইভাবে টাইট করে ধরতে হবে। এই যে দেখেন কোন আলো আসছে, এই যে দেখেন অনেকে আবার এখানে আবার যে একটু কাগজ টাগজ লাগায় রাখে, অনেক আছে।
হুম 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 হুম
তো এইভাবে হচ্ছে ব্ল্যাক আউট চেনার উপায়।
ব্ল্যাক আউটটা চেক করে আর কি।
আর কখনো ডিজাইন পর্দার ভিতরে ব্ল্যাক আউট হয় না, ব্ল্যাক আউটটা সম্পূর্ণ আপনার ওয়ান কালারের ভিতরে হয়।
হুম হুম সলিড পর্দাগুলো ওয়ান কালার ভিতর হবে, রাইট।
এটা হচ্ছে আপনার 3200 টাকা পড়বে আপনার 6 কুচি।
3200 টাকা, 6 কুচি। হ্যাঁ, গ্লসি
হ্যাঁ, তারপর এটা হবে আপনার গ্লোসি, এটাও 3200 টাকা পড়বে 6 কুচি। ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এটা 3500 টাকা পড়বে 6 কুচি।
6 কুচি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এটা একটা টেক্সচার আছে দেখেন, এটা ডিজাইন হবে আমাদের প্রত্যেকটাই কিন্তু আপনার ডিজাইন হবে।
হুম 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 হুম
হ্যাঁ, 3500 টাকা পড়বে 6 কুচি, গোল্ডেন কালার হবে, এই একটা ডিজাইন হবে।
রাইট।
এবং আমাদের প্রত্যেকটা আইলেট সহ প্রাইস, এবং আপনার যা আছে মানে হিডেন কোনো চার্জ নেই।
হুম, হিডেন কোনো চার্জ নাই। আচ্ছা, লেমন কালার, ওকে।
লেমন কালার হবে, লেমন, এটা টেক্সচারটা একটু দেখান সামনের থেকে।
হুম হুম হুম, সুন্দর আছে।
এটা হচ্ছে আপনার লেদার এমবোসড, এটার ভিতরে হচ্ছে এটা হলো 3230 টাকা পড়বে 6 কুচি।
লেদার বস।
এটার ভিতরে আমরা একটা কালার দিচ্ছি, অ্যাশ কালার।
ওকে, অ্যাশ কালার।
এটা কিন্তু ব্লুইস্ট অ্যাশ, হ্যাঁ এটা কিন্তু একদম মানে হ্যাঁ একটু একটা ব্লু শেড আসে, হ্যাঁ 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 এটা দিচ্ছে।
হুম হুম হুম, ব্লু ব্লু একটা ভাইব আছে। হুম হুম, ওকে।
তারপর এটার ভিতরে আপনার এই ক্রিম কালার হবে, এবং ব্ল্যাক আউটের ভিতরে প্রচুর কালেকশন হবে, আমাদের ক্যাটালগও দেওয়া আছে।
এই দেখেন ক্রিম কালার হবে।
আর যারা কিনা আপনার, আমরা সবসময় বলি যে পর্দা যারা কিনবেন বা কেনার একটা ইচ্ছা মানে আগ্রহ আছে, তার একবারের জন্য কার্টেন ক্যানভাসে আসবেন।
রাইট।
হ্যাঁ, যেহেতু এটা একটা ব্র্যান্ড শপ।
হুম হুম হুম,
এই যে দেখেন এটা, এটা দেখছেন আপনি, এটা হচ্ছে উডেন ফিল।
চমৎকার। হুম হুম,
হ্যাঁ, এটাও আপনার এই যে স্টিচিং কোয়ালিটি একটু দেখেন ভাইয়া, আমাদের স্টিচিং গুলো দেখেন।
চমৎকার। রাইট।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা 3600 টাকা দিচ্ছি।
ওকে, এরপরে ওকে, এই দেখেন সি গ্রিন।
সি গ্রিন দেখাবো, এই যে সি গ্রিন, এইটাও দেখবেন একটা ডিজাইন করা, পুরা ফ্যাব্রিক্সটার ভিতরে একটা ডিজাইন করা হবে।
হুম, চমৎকার কালেকশন।
এটাও 3620 টাকা পড়বে 6 কুচি।
রাইট, 3620 টাকা 6 কুচি। ওকে,
তারপরে যে এখানে দেখেন প্রচুর কালেকশন আছে ব্ল্যাক আউটের, প্রচুর কালেকশন। এই যে দেখেন আমাদের সব তো দেখানো সম্ভব না, জাস্ট এই যে এভাবে দেখেন, এখানেও দেখেন এই যে পিছনের রোতেও প্রচুর কালেকশন আছে, সব ব্ল্যাক আউট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। হুম হুম হুম, এগুলো সব হলো আপনার ব্ল্যাক আউট। রাইট।
হ্যাঁ, আর
ওকে, ব্ল্যাক আউটটা দেখলাম, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
আচ্ছা ব্ল্যাক আউটের ভিতরে যে যারা যে অনেকে বলে থাকে না, লাইট ধরানো আছে মেবি, যে ডিজাইনের ভিতরে আসলে অনেকে বলে ব্ল্যাক আউট বলে।
হুম হুম হুম, ব্ল্যাক আউট বলে, হ্যাঁ।
দেখেন আপনারা যারা ব্ল্যাক আউট মুখ উচ্চারণ করবে, আমরা কিন্তু কার্টেন ক্যানভাস সবসময় আমরা একটা ব্যাখ্যা দিই এবং এটা প্রমাণ দিই, এটা কিন্তু আপনি ফলো করবেন।
হুম হুম হুম
আমরা কিন্তু কখনো বলি না যে প্রমাণ ছাড়া একটা কথা বলে কিন্তু আমরা সেরে নিই।
হুম হুম হুম, ওকে, দেখেন আলো দেখা যাচ্ছে, এটা 100% ব্ল্যাক আউট না, আর ডিজাইন পর্দা ব্ল্যাক আউট হয় না।
এই যে দেখেন, এই দেখছেন, এই যে আলোটা আসছে, কিন্তু এটা যেটা হয় কি ভাই, রুমকে ডার্কনেস করে, কিন্তু ব্ল্যাক আউট কিন্তু এটা ভার্সন। হ্যাঁ, তো এই যে দেখেন এটা কিন্তু আপনার ডিজাইন, কিন্তু এটা কিন্তু 100% ব্ল্যাক আউট, একদম নতুন কালেকশন।
রাইট। এটা এর আগে দেখিনি, এটা কি নতুন আসছে?
এই যে দেখেন কিন্তু কোনো আলোই আসে নাই, কিন্তু হালকা।
হুম হুম হুম, আসছে, হালকা আসছে।
এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে দেখছেন আলোটা, তাও কিন্তু এটা 100% না।
হ্যাঁ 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 হ্যাঁ, 100% না, রাইট।
কিন্তু আমি কোনটা বুঝেছি, ডিজাইন পর্দা কখনো 100% ব্ল্যাক আউট হয় না, রাইট?
রুমটাকে ডিপ করে দিবে আর কি।
রুমকে ডার্কনেস করে। এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
রাইট। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার যে প্রাইস দিচ্ছেন, অনেকে তো দেখা যায় 50% ডিসকাউন্টে প্রোডাক্ট সেল করে, কার্টেন সেল করে।
আমাদের কাছে 1%ও ডিসকাউন্ট নেই, আমরা ফিক্সড প্রাইসের সব। কথাটা শুনতে হয়তো আপনার কাছে একটু কেমন জানি লাগছে।
আচ্ছা। হুম
অনেকে আবার বলে যে আমরা হচ্ছে কি বলে যে ডেলিভারি একদম ফ্রি দিয়ে দিতেছি, প্রত্যেকটা কারণে 400-500 টাকা বেশি রাখবে।
হুম হুম হুম
ধরো আপনি 4টা পর্দা অর্ডার করছেন, সে 400-500 টাকা বেশি রাখলে কি হয়, 4টা পর্দাতে 2000, ডেলিভারি কত 500 টাকা ধরেন সর্বোচ্চ।
হুম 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 হুম,
সে কি করতেছে, ডেলিভারি কথাটা বইলা ফ্রি বইলা কি করতেছে সে,
আরো বিজনেস করতেছে।
ফ্রি কি কোত্থেকে দিবে, মঙ্গল গ্রহ থেকে এনে দিবে, কোত্থেকে দিবে, তার বাসা থেকে এনে দিবে।
হুম হুম হুম, রাইট।
অনেকে বলে আপনি ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্টটা সে কখন দিচ্ছে, যখন আপনি এই পর্দাটা ধরেন 6000 5000 কিংবা যেটাই হোক একটা প্রাইস, হ্যাঁ এটার প্রাইসটা জানার পর যখন সে 50% দিবে তখন আপনি ইনশিওর হবেন যে হ্যাঁ এটা 50% ডিসকাউন্ট।
হুম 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 হুম
এটা একটু মনোযোগ দেওয়া, আমি বলতে চাই একটু মনোযোগ দেয় এটার সাথে শুনে।
হুম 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 হুম,
যারা ডিসকাউন্টের কথা বলে তারা কখনোই আপনাকে ডিসকাউন্ট দিচ্ছে না, ঠিক আছে, কিন্তু আবার তারা পাইকারিও দাবি করে।
রাইট।
এখানে দেখেন তাদের দেখবেন আপনার সারা বছর কি, সারা বছর তারা ডিসকাউন্ট দিয়ে রাখে, সারা বছরই তাদের ডিসকাউন্ট।
হুম হুম,
তাহলে আমি অরিজিনাল প্রাইসটা কখন জানবো ভাই?
রাইট, ওকে।
ঠিক আছে, আমাদের কাছে কোনো ডিসকাউন্ট নেই, আমরা হোলসেল রেটে দিচ্ছি।
হুম
এবং এটা হচ্ছে হোলসেলটা কেমন, এলিফ্যান্ট রোড বা আপনার গুলশানে যে কার্টেন গুলো 6000 7000 টাকা, এখানে সেটা আপনি 4000 টাকা নিতে পারবে।
হুম হুম
মানে হোলসেল মানে এমন না যে একদম লোয়েস্ট থেকে।
হুম হুম। তাহলে এখন ব্যাপার হচ্ছে যে আপনি যে কোয়ালিটির কার্টেন সেল করছেন, এমন না যে আপনি একাই বাংলাদেশে করতেছেন, অনেকেই করতেছে।
জি রাইট, অনেকেই করতেছে।
তা আপনার কাছে কেন আসবে, অন্য জায়গা থেকে নেবে?
এইটাই হচ্ছে কথা। যেমন আজকে আপনি যদি দেখেন বড় বড় টপ ক্লাস ব্র্যান্ডগুলোতে তাদের নিজস্ব স্টিচিং স্টোন নেই, আমাদের কিন্তু দক্ষ কারিগরদের নিজস্ব স্টিচিং স্টোন, এটা কিন্তু আমরা ভিডিওতে দেখাইছি।
হুম হুম হুম
এবং আমাদের কাছে যে পাইকারি রেটটা পাচ্ছে এটা কিন্তু আমরা গোডাউন শো করছি।
হুম হুম হুম।
দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা, আজকেও আমরা এই ভিডিওতে আমরা গোডাউন শো করব যে আমরা যে অ্যাজ এ হোলসেলার আমাদের কাছে যে সারা বাংলাদেশের থেকে আপনার কম পাবে, এটাই হচ্ছে আমরা প্রমাণ। ঠিক আছে, তারপর এটার ভিতরে এই যার একটা আপনার কালার দিচ্ছি, হ্যাঁ এটা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ডিজাইন দেখেন, এই ডিজাইনগুলো নতুন আসছে। ওকে,
তারপর আজকে আমরা এই একটা কালেকশন দেখাবো গোল্ডেনের ভিতরে, এটার প্রাইস পড়বে আপনার 3900 টাকা পড়বে 6 কুচি।
হুম হুম, চমৎকার। 3900 টাকা 6 কুচি,
তারপরে এখানে আসেন, আজকে এই কালেকশনটা দেখ, এটা হলো অ্যান্টি ডাস্ট, এটা পিঙ্ক কন্ট্রাস্ট,
অ্যান্টি ডাস্ট। এটা কি মানে? ওকে, তো যেটা বলছিলাম দেখেন, এটা কিন্তু ডাস্ট প্রুফ, দেখেন।
এটা হচ্ছে আপনার ডাস্ট প্রুফ, এটা তো আপনার ময়লা আটকায় না, এটা আপনার সিল্ক বডি। এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, একটা হচ্ছে পিঙ্ক কন্ট্রাস্ট, একটা হচ্ছে আপনার কফি কন্ট্রাস্ট।
হুম, কফি কন্ট্রাস্ট, রাইট।
হ্যাঁ, তারপর আজকে শ্যানেল বডির ভিতরে একটা কালেকশন দেখাবো, এটা 3100 টাকা পড়বে 6 কুচি, 3100 টাকা।
6 কুচি 3100 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটার ভিতরে আমরা কালার দিব, হ্যাঁ এই একটা কালার হবে, 3100 টাকা পড়বে 6 কুচি।
হুম হুম হুম, রাইট।
তারপর আজকে একটা কালেকশন দেখাবো, এইটাও পড়বে হচ্ছে 3100 টাকা পড়বে 6 কুচি, এইটাও অ্যান্টি ডাস্ট।
হুম, ওকে, 6 কুচি 3100 টাকা, অ্যান্টি ডাস্ট।
এই যে টেক্সচারটা দেখান, হ্যাঁ ফুল বডিটা দেখান।
হুম হুম হুম, খুবই সুন্দর।
তারপর আজকে ডাইনিং বা ড্রয়িং স্পেশাল দেখাবো, এই একটা কার্টেন দেখেন সি গ্রিনের ভিতরে, যারা কিনা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল চাচ্ছে এটা হলো আপনার তাদের জন্য।
হুম হুম, এই দেখেন, হুম হুম,
তারপর মাশরুম দেখাবো,
মাশরুম, এই দেখেন
কালেকশন গুলো দেখেন ভাইয়া, এগুলা এটাও অ্যান্টি ডাস্ট, এটা ডাস্ট প্রুফ।
অ্যান্টি ডাস্ট। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর এটার ভিতরে আমরা আরো কালার দিব, এটা একটা গোল্ডেন কালার হবে, এই একটা গোল্ডেন কালার হবে।
আচ্ছা আচ্ছা, এটা গোল্ডেন কালার।
যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে শেয়ার করলে আমরা প্রাইস বলে দিব, যদি অনেক সময় প্রাইস বলতে ভুলে যাই।
হুম হুম হুম, এইটা হচ্ছে আপনার baby pink colour, ice cream.
তারপরে যে দেখেন বেবি পিঙ্ক, এটা হচ্ছে ice cream pink, আইসক্রিমের যে পিঙ্কটা থাকে, এটা হচ্ছে আপনি ওই পিঙ্কটা, আপনি কিছু পিঙ্কে রাইট রাইট, অনেক সময় আছে না একটা পিঙ্ক কালার গোলাপি দেখলে চোখে একটা ধাঁধা লাগে, কেমন জানি লাগে।
হুম হুম হুম, ফুডি ফুডি কালার। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কর্নিয়া শেডিং, রাইট।
হুম হুম হুম, চকচকে না আর কি।
এটা হচ্ছে আপনার ম্যাট ভার্সন, এটা আপনার লেদার এমবোসড, টেক্সচারটা হচ্ছে আপনার লেদার এমবোসড।
হুম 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 হুম,
এটা হচ্ছে 3700 টাকা পড়বে 6 কুচি। এটার ভিতরে আরেকটা কালার দিব আমরা।
এই দেখেন, চমৎকার।
হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আপনি কিছুক্ষণ আগে বলছেন আমাদের কাছে কেন আসবে, আমাদের কাছে আসার অনেক কারণ আছে ভাই, যে আমাদের হচ্ছে স্টিচিং স্টোরটা নিজেদের।
হুম হুম
কারণ হচ্ছে এই কথাটা আমরা কেন বারবার বলি, যে আপনি দেখবেন প্রোডাকশনে যারা সেলাই করে তারা কিন্তু তাড়াহুড়া করে সেলাবে, যে প্রোডাকশন করতে পারলেই টাকা। আর আমাদের হচ্ছে বেতনভুক্ত এক্সপার্ট, এখানে উনি 3টা কার্টেন সেলাইলে যে টাকা পাবে সবাই দক্ষ।
হুম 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 হুম, যারা আছে তারা কি সবাই দক্ষ?
এবং এটা আমরা ভিডিওতেও দেখাবো, বাংলাদেশের টপ এক্সপার্ট গুলো আমরা এক ছাদের নিচে নিয়ে এসেছি, আর এটা লিডিংটাই দিচ্ছি আমি।
হুম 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 হুম,
হ্যাঁ, এটা হচ্ছে কি যেটা হয়, উনি 3টা কার্টেন সেলালে যে সময়টা বা যে টাকাটা নির্ধারণ ওনার বেতন, 50টা সেলালে কিন্তু সে একই পাবে, সে কিন্তু বেশি পাচ্ছে না এখানে বা কমও পাচ্ছে না।
হুম, বেশি পাচ্ছেন না, রাইট। হুম হুম হুম
বিষয়টা কি, যারা প্রোডাকশনে সেলাই করে দেখবেন যে তাড়াহুড়া করে সেলাই বা তাড়াহুড়া করে মেক করার কারণে আপনার ফিনিশিং সুন্দর আসে না।
হুম হুম
তো আমরা হচ্ছে আপনার কোয়ালিটি ইনশিওর করি। আর আমরা বারবারই বলি যে আসলে আমরা সবার জন্য না বস, যারা ব্র্যান্ড এবং যারা কিনা ব্র্যান্ড চায় এবং যারা কিনা কোয়ালিটি ইনশিওর করে তাদের জন্য হচ্ছে কার্টেন ক্যানভাস, সবার জন্য কিন্তু না।
হুম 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 হুম।
অনেকে দেখবেন আমার শপে এসে ফার্স্টে বলে যে ভাই আপনাদের প্রোডাক্টের প্রাইসটা একটু একটু বেশি লাগছে।
না, অনেকে অল্প টাকায় হাতে কিনতে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসে আসে আসে। তারপর যেটা হয়, আমরা যখন তাকে অ্যাপ্লাই করি বা তার সামনে আমরা প্রেজেন্টেশন করি যে আমাদের মেকিং, আমাদের সার্ভিস, আমাদের আইলেট, আমাদের রিবন, আমাদের পেস্টিং, আমাদের F5 technology use করার করো, তখন সে বুঝতে পারে যে না, একটা পর্দার পেছনে একটা অন্ধকার জগৎ আছে।
হুম হুম
তখন কিন্তু যাওয়ার সময় আমার শপের মেমোটাই তার হাতে থাকে, কিন্তু সে কিন্তু আসছিল কি সস্তা নিতে, বুঝতে পারছেন কিন্তু।
হুম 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 হুম। ওকে, বুঝতে পেরেছি।
তো এটা তারপর আজকে দেখাবো, এখানে আসেন, আজকে ব্ল্যাক আউটের আরেকটা কালেকশন দেখাবো।
হ্যাঁ, এরপরে
দেখ,
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে ব্ল্যাক আউট একটা।
এইটা হচ্ছে ঈদুল আজহার একদম লেটেস্ট ভার্সন, একদম ব্র্যান্ড নিউ কালেকশন এগুলা।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা যে আমি আপনাকে দেখাই, এটা এই যে আলো ধরানোই আছে, এটা কিন্তু ব্ল্যাক আউট, এটা কিন্তু anti dust, black আউটের ভিতরে অ্যান্টি ডাস্ট, এটা ডাস্ট প্রুফ, ময়লাটা আটকাবে না।
ওকে, black out, anti dust. হুম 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 হুম।
এই যে বস, কোন আলো আসছে?
না, একদমই 100% ব্ল্যাক আউট।
আসছে ভাইয়া। এই যে আমি একটু একটু টাইট করে ধরি, নিয়ম হচ্ছে টাইট করে ধরা।
হ্যাঁ, এই দেখ,
হ্যাঁ, এটা ব্যাক সাইডটা একটু দেখেন, এটা দেখেন বস, আপনি তো মুখে বলতেছেন, হাতটা ধরেন।
এত হার্ড কেন এটা? হুম, এ তো ওয়াটারপ্রুফ সম্ভবত।
এটা হচ্ছে গিয়ে আপনার, এটা হচ্ছে আপনার একটা দেখেন, এটা একটা এটা একটা leather feel, leather rubber, ঠিক আছে।
হ্যাঁ, লেদারের একটা হ্যাঁ, rubber টাইপের, হ্যাঁ,
এটার ভিতরে আমরা দুইটা কালার দিব। হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আপনার পার্পেল, এই যে this one, এটা হচ্ছে পার্পেল কালার, দুইটা কালার দিচ্ছে।
পার্পেল, হুম,
তারপর আজকে আরেকটা কালেকশন দেখাবো। মানে এগুলা আসলে বলা ঠিক না, আমরা কখনো সুন্দর বা আমরা সবসময় বলি যে আমাদের কার্টেন সুন্দর রাজকীয়, এটা না।
ক্রিম কালার।
এটা যে আপনি দেখতেছেন ভাই, আপনি নিজে দেখেন যে এটা, এই যে দেখেন, এটা ডিজাইনটা দেখেন।
হুম হুম হুম, দেখার মধ্যেও একটা শান্তি আছে, চমৎকার।
মানে আসলে আপনারা যখন বাংলাদেশ তো একটা হ্যাসেল যুক্ত একটা দেশ, আমরা যখন এত হ্যাসেল শেষ করে যখন আমার রুমে যাই, যখন আমার ইন্টেরিয়র আমার কার্টেনের দিকে তাকাই, তখন দেখবেন যে মনটা কিন্তু অটলি ভালো হয়ে গেছে।
হুম, ভালো আছে, রাইট।
তো আসলে কার্টেনটা হচ্ছে একটা শিল্প।
হুম হুম
হ্যাঁ, কার্টেনকে আসলে আমরা ওই পর্দা সেল করে আমরা পর্দাই দেখি না, এটা আমরা শিল্প হিসাবে দেখি।
হুম হুম, রাইট, চমৎকার।
এটা দেখেন, এই যে দেখেন টেক্সচারটা, এটার ভিতরে আমরা প্রত্যেকটা কালার দিচ্ছি, আমরা এটারও কালার দিব আমরা, এটা আরেকটা কালার আছে, এই যে দেখেন, দেখেন ম্যাট ভার্সন এটা।
হ্যাঁ, ওকে, এই দেখেন, খুবই চমৎকার। হুম,
হ্যাঁ, এগুলো আসলে টোটাল আপনার রুমটাকে চেঞ্জ করে ফেলবে।
রাইট,
চ্যানেল বডির ভিতরে একটা কালেকশন আজকে দেখাবো।
দেখেন। ওকে, আমরা এখন ড্রয়িং ডাইনিং স্পেসের, হ্যাঁ
এটা আপনার ফুল বডি ডিজাইন করে, এটা কিন্তু হ্যাঁ, এটা হচ্ছে আপনার ড্রয়িং বা ডাইনিং স্পেশাল কিন্তু এগুলো। হ্যাঁ, এই দেখেন টেক্সচার গুলো দেখেন, এটার ভিতরে একটা কালার দিচ্ছি, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। ওকে ভাইয়া, এখন আমরা একটু ডিফারেন্ট কালেকশন দেখি। এই দেখতে পাচ্ছেন, এই দেখেন। ওকে, যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন।
জি শিয়ার্স,
হ্যাঁ, শেয়ারস গুলো একটু দেখা দেন ভাই, কারণ আমরা চাচ্ছি না ভিডিওগুলো অনেক লং করতে।
না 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 অবশ্যই, এই যে দেখেন শিয়ার্স গুলো দেখেন,
এই দেখেন, এই দেখেন, ওয়াও, দেখেন আর হারায় যাবেন, জোস কালেকশন।
দেখছেন? এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এই একটা কালার হবে অ্যাশ কালার, তারপর এটার আরেকটা কালার আছে, এই যে অফ হোয়াইট ক্রিমিস্ট কালার, এটা এই একটা কালার হবে, তারপরে এই যে একটা ডিজাইন হবে, প্রচুর আছে শিয়ার্স ভাই।
হুম হুম, ওকে, চমৎকার। হুম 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 ওকে,
এই যে এখানেও দেখেন, এই যে অর্গেন্ডার নতুন ভার্সন কিন্তু এগুলো, অর্গেন্ডার নিউ ভার্সন এগুলো।
রাইট। হুম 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 নিউ ভার্সন, রাইট.
হ্যাঁ, এই যে আপনি পুরো নিচ পর্যন্ত দেখেন কার্টেনটা, তাহলে বুঝতে পারবেন। এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, আর একটা হচ্ছে off white colour অর্গেন্ডার।
All over. আচ্ছা আচ্ছা, off white colour. হুম হুম
তারপরে এই যে এখানে প্রত্যেকটা আপনি এই যে এগুলো শেয়ার, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা ইনশাআল্লাহ প্রাইস বলে দিব।
হ্যাঁ
এখানেও প্রচুর শেয়ারস আছে দেখেন, প্রচুর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
আবার যারা এই যে এখানে দেখেন আমাদের প্রত্যেকটা রোয়ে রোয়ে আমাদের এই যে শেয়ারস প্রত্যেকটা তাতে ডিসপ্লে করা আছে, এবং পিলমেট যারা ওয়ার্ল্ডের যে কোনো ডিজাইন পছন্দ হবে এটা আমাদের কাছে শেয়ার করলে আমরা এভাবে করে দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, বুঝতে পেরেছি।
এখানেও শেয়ারস আছে, যে এখানে শেয়ারস আছে দেখেন। এই
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা নিতে চাচ্ছেন আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে কার্টেন ক্যানভাসের নাম্বারটা স্পষ্টভাবে দিয়ে দিব। আমরা এখন সরাসরি গোডাউনে যাবে, ওখানে গিয়ে আমরা ভিডিওটা শেষ করব। ওকে ভিউয়ার্স, চলে আসলাম হলো কার্টেন ক্যানভাসের গোডাউনে, যেখানে ফেব্রিক্স গুলো চায়না থেকে এসে স্টক হয়। দেখতে পাচ্ছেন এরকম গোডাউন কয়টা আছে ভাই আপনাদের?
এটা হচ্ছে আমাদের 5 নাম্বার গোডাউন। আসলে 5 নাম্বার গোডাউনটা আমরা বারবার শো করি, আমাদের আর সব যে গোডাউনগুলো এগুলো একটু দূরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আজকে তো চাইলেও যাওয়া যাবে যে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, তো আপনি যেই না না যে বৃষ্টি, আর ব্যাপারটা হচ্ছে আপনি যেই শপে আপনি ভিডিওটা করেন, এই ভিডিওর সাথে হচ্ছে এই গোডাউনটা একদম সামনে, খালি সিঁড়িতে উপরে উঠলেই হ্যাঁ 1 সেকেন্ড লাগে, আর বাকিগুলো আপনার অনেক দূরে।
রাইট, নিচে আর উপরে, নিচে, রাইট। এই যে ফেব্রিক্স গুলো দেখতে পাচ্ছি এগুলো এখান থেকে কি আপনার সুইং সেকশনে যায়, কাটিং সেকশনে?
এই যে দেখেন আমরা যে বলছি এই যে ব্ল্যাক আউট, হ্যাঁ এই যে দেখেন ব্ল্যাক আউটের এই যে রোল, হ্যাঁ হ্যাঁ এই যেগুলা, এই যে এখানে সব স্টক রাখা আছে, আরো অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই রুলটা সম্পূর্ণ ব্ল্যাক আউটের রুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের নতুন একটা শিপমেন্ট তো আস্তে আস্তে অবশ্যই এটা আমরা লাইভ দেখাবো।
রাইট। ওকে ভিউয়ার্স, যারা আপনারা আসলে ম্যানুফ্যাকচারারের কাছ থেকে বা কার্টেন নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, পরে যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুজার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।